রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। এখন দেখো সকালবেলায় রেডি হয়ে গিয়েছি। তো আজকে আর আগে থেকে কোনো কিছু ভিডিও স্টার্ট করতে পারিনি। ওই ঋতিকা থাকছে, তো ঋতিকার জন্য সেদ্ধ ভাত করে রেখেছি, ঋতিকা খাবে।
হ্যালো বন্ধুরা, আমরা মন্দিরে।
তো আমরা মন্দিরে যাচ্ছি এখানে। তো রায়নি দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা স্টেশনে চলেও এসেছি। আর এরপরে দেখো ট্রেনের জন্য ওয়েট করছি। ট্রেন আসতে এখনও পাঁচ মিনিট বাকি আছে। তো সব সময় মানে কি বলবো, আগে থাকতে রেডি হয়েও মানে তাড়াহুড়ো করতে হয় আসার সময়। তার কারণ হচ্ছে নয় এটা ভুলে যাব ওটা ভুলে যাব নিতে। তো যাই হোক, ট্রেনটা পেয়ে গেছি। আগের ট্রেনে না গেলেও তোমাদের তো বলেইছি খুব অসুবিধে হয়। তার কারণ হচ্ছে ক্লাস শুরু হয়ে যায়, পরের ট্রেনটা গেলে তাড়াতাড়ি নেমে ছুটতে হয়। তো একটু সময় নিয়ে যাওয়াটাই ভালো। তো দেখো ট্রেনে করে যাচ্ছে, আর তোমাদের সাথে একটুখানি মানে আশপাশের দৃশ্যটা শেয়ার করলাম। আর এই বিল্ডিংটা তো আমার বাড়ির ছাদ থেকে পুরো দেখা যায়, তো তো ওই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখানে দেখো আমরা লেক গার্ডেন্সে চলে এসেছি, নেমেও পড়েছি আর কি ট্রেন থেকে। এরপরে রায়নির খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলায় বেরিয়েছি, তোকে কিছু খাওয়ানো হয়নি। ভগবানকে ভোগ নিবেদন করে আর ওটা টিফিন বক্সে ভরে নিয়ে চলে এসেছিলাম। তো রায়নিকে ওর বাবা খাইয়ে দিচ্ছে। এখানে একটু ম্যাগি করেছিলাম, পতঞ্জলির এই আটা নুডলসটা আর কি, নো অনিয়ন নো গার্লিক। তো এরপরে মন্দিরে চলে এসেছি। এখন অনেক ভক্ত আসেনি, এক এক করে আসবে, পুরো ভর্তি হয়ে যাবে। তো মহাপ্রভুকে একবার দর্শন করে নাও, কত সুন্দর সিঙ্গার করা হয়েছে আজকে, প্রত্যেক দিনই করা হয়। তো এখানে দেখো আমি আর ঋতিকা বসে আছি, এখনও ক্লাস শুরু হয়নি। তো আজকে ক্লাস নিচ্ছে ভবনিতাই প্রভু। আর এখানে দেখো আমি মানে বইটা বের করে আর কি বসে আছি। আর ক্লাস এখানে শেষ হয়ে গেছে, আর ভোগ নিবেদন হবে বলে প্রভু পর্দা দিয়ে দিল আর কি। আর এখানে রায়নি দেখো নায়িকা যখনই আসবে ও আর কি, আরও সব বাচ্চারা আসে তো সব একসাথে খেলা করে, কেউ আবার ঘুমায়। মানে ওরা তো ছোটো, ওদেরকে তো রেখে তো আমরা আসতে পারবো না, ওদেরকে নিয়েই আসতে হবে। তো তাই জন্য আর কি এখানে এসে অন্য একটা মাতাজি তার বাচ্চার খেলনা নিয়ে আর কি খেলছে। সেও এক মাতাজি, ছোট্ট মাতাজি আর কি, তার খেলাগুলো নিয়ে খেলা করছে। তো এখানে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে পুরো ভর্তি হয়ে গেছে। দেখো ওইদিকে প্রভুরা বসে আর এইদিকে মাতাজিরা বসে। আর এখানে দেখো ভগবানের ভোগ নিবেদন হয়ে গিয়েছে। তো ভগবানকে দর্শন করে নাও। এরপরে ভগবানের ভোগ আরতি হবে, আরতিও দর্শন করো। আরতিও দর্শন করলে সমস্ত দুর্ভোগ কেটে যায়, জীবনে যদি কোনো ফাঁড়া থেকে থাকে সেগুলোও কেটে যায়। তো আজকের এই বৈষ্ণব সেবা দিয়েছিল মন্দিরেরই একজন মাতাজি। আর ভগবানকে তো তোমাদেরকে আগেই বলেছি কি সুন্দর সাজানো হয়েছে দেখো, আর ফুল দিয়ে পেছন দিকটা কি সুন্দর সাজিয়েছে। আর আজকে ছিল গদাধর পণ্ডিতের আর কি আবির্ভাব তিথি। তো এই মাতাজি আর কি বৈষ্ণব সেবা দিয়েছে, তো ওনাকে একটা ছোট্ট উপহার দেওয়া হলো। আর আজকে যেহেতু বললাম আবির্ভাব তিথি ছিল, তো তাই জন্য আমরা এবার সকলে মিলে অঞ্জলি দেবো। তো সবার হাতে ফুল দেওয়া হচ্ছে, এখানে ফুল দেওয়া হচ্ছে, তারপরে মন্ত্র উচ্চারণ হবে, তারপরে মন্ত্র বলে তিনবার অঞ্জলি মন্ত্র বলে তারপরে অঞ্জলি দেওয়া হবে, তারপরে আমরা প্রসাদ পাবো আর কি। তো এখানে দেখো প্রভু আমাদেরকে বলে দিচ্ছে, তো আমরা শুনে শুনে বলছি আর কি। তো এ প্রথমে প্রভুরা দিয়েছে, তারপরে মাতাজিরা দিচ্ছে আর কি, এক এক করে। আর মানে যাওয়ার সময় প্রচণ্ড ভিড় হয়ে গেছে এই সামনেটা আর কি, ফুল দিতে যাওয়ার সময় আর কি এক এক করে সবাইকে যেতে বলছে, কিন্তু সবাই আর কি তাড়াহুড়া করছে, তো যার জন্য ঠেলাঠেলি চাপাচাপি হয়েছে একটু। তো এবার এরপরে দেখো আমরা প্রসাদ পাবো, এখানে বসে পড়েছে। তো প্রসাদ পাওয়ার সময় না প্রভুই ভিডিও করে, তার কারণ হচ্ছে আমাকে রায়নিকে খাইয়ে দিতে, ওই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তো আজকে ঢুকেই প্রথমে দিয়েছিল আমপানার শরবত, তারপরে বেগুনি দিল, লস্যি দিল, আর এখানে পটলের খোসা বাটা দিচ্ছে, তার সাথে দিয়ে দিল গরম গরম অন্ন, আর ছিল মুগের ডাল, তারপরে ছিল ধোকার রসা আর কি, মানে ধোকাটা আগে দিয়েছে, তারপরে আলুর রসাটা দিয়ে যাচ্ছে। এরপরে ছিল আলু পটল পনিরের একটা সবজি ছিল, তারপরে ছিল চাটনি, পাঁপড়, সব শেষে ছিল পরমান্ন। প্রসাদ তো খুব সুন্দর ছিল। তো প্রসাদ পেয়ে তারপরে আমরা বাড়ি চলে এসেছি। আজকে ভিডিও এখানেই শেষ করছি। রাধে।